সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কুয়েটে থমথমে পরিস্থিতি, হল ছাড়ছে শিক্ষার্থীরা, তবে ক্যাম্পাসে নেই আন্দোলনকারীরা। সাজেকের আগুনে ক্ষতিগ্রস্ত লুসাই ত্রিপুরা জনগোষ্ঠী, পুড়ে গেছে 94টি রিসোর্ট ও কটেজ। নোয়াখালীতে বিভিন্ন প্রতিষ্ঠানের সাইনবোর্ডে ইংরেজির প্রাধান্য, উপেক্ষিত বাংলা ভাষা। হল ছাড়ছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা। কুয়েটের চলমান পরিস্থিতিতে মঙ্গলবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে বুধবার সকাল 10টার মধ্যে সকল শিক্ষার্থীকে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। হল ছাড়ার নির্দেশনা দেওয়ার পর মঙ্গলবার রাতেই ভিসিকে তার বাসভবন ত্যাগের আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। একই সাথে রাতে ক্যাম্পাসে দুর্বার বাংলার পাদদেশে বিক্ষোভ করে তারা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সিদ্ধান্তের বিরুদ্ধে আজ সকাল থেকে শিক্ষার্থীদের বিক্ষোভ করার কথা থাকলেও আন্দোলনরত কোনো শিক্ষার্থীকে ক্যাম্পাসে দেখা যায়নি, বরং সকাল থেকেই বেশিরভাগ শিক্ষার্থী হল ছাড়ছেন।
এটা আসলে ডেলি 5টা লাগতে।
কুয়েট ক্যাম্পাসে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী ইয়াসিন আরাফাত, তার কাছে জানবো সবশেষ পরিস্থিতি। আরাফাত, আন্দোলনকারীরা কি ক্যাম্পাসে এসেছে কিনা এরই মধ্যে একটু জানাবেন, এবং সব শিক্ষার্থীরা কি হল ছেড়েছেন? এই মুহূর্তে ক্যাম্পাসের পরিস্থিতি কি?
দোলায় এই মুহূর্তে কুয়েট ক্যাম্পাসের পরিস্থিতি একেবারেই শান্ত। আন্দোলনকারী যারা ছিলেন সকাল থেকে আমরা তাদেরকে সেভাবে দেখতে পাইনি। দু একজন যারা ছিলেন তারা এখনো যে
ছিলেন, তারা কিন্তু যে কার্যক্রম সেটি আমাদেরকে জানাতে পারেননি।
তাদের
তবে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু হল ছেড়ে গিয়েছেন, দু একজন শিক্ষার্থী এখনো পর্যন্ত হলে আছেন এবং এই মুহূর্তে হলের পরিবেশও একেবারে শুনশান। আমরা দেখেছি ঘন্টাখানেক আগে হলের
দেখেছি ঘন্টাখানেক আগে হলের প্রত্যেকটি হলের যে ইন্টারনেট লাইন সেটি বন্ধ করা হয়েছে এবং পানিও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। বেশিরভাগ হলেই কিন্তু তালা লাগানো এবং দু চারজন যে শিক্ষার্থী যারা ছিলেন সকাল থেকে যারা একটু আন্দোলন করবার জন্য মুখিয়ে ছিলেন বা চেষ্টা করছিলেন তারাও কিন্তু এই মুহূর্তে ক্যাম্পাসে নাই। আমরা কথা বলেছি ভিসির সঙ্গে, ভিসি আমাদেরকে সকালবেলা যেটি জানিয়েছেন এবং সকালবেলা তিনি একটি সভা করেছেন শিক্ষকদের সঙ্গে এবং তার পরবর্তীতে সাংবাদিকদেরকে জানিয়েছেন যে তিনি শিক্ষার্থীদের উপরে কঠোর হতে চান না এবং তিনি আশা প্রকাশ করেছেন যে শিক্ষার্থীরা দ্রুতই তাদের আন্দোলন যে ভুল জায়গা সেইগুলোকে বুঝতে পেরেই লম্বা যে ছুটি হয়েছে সেই ছুটির জন্য তারা বাড়িতে চলে যাবে এবং সেখানে বসে পড়াশোনা করবে। এবং ভিসি আরেকটি কথা সবসময় বলেছেন, আজকেও তিনি একই কথা পুনরাবৃত্তি করেছেন যে এই আন্দোলনের ফলে একটি ভুল মেসেজ সারা বাংলাদেশে দেওয়া হলো, শিক্ষার্থীদেরকে দেওয়া হলো যে শিক্ষার্থীরা কিছু হলেই আন্দোলন করবে এবং সেই আন্দোলনের কোনো যৌক্তিকতা থাকুক বা না থাকুক, এটি শিক্ষার পরিবেশকে বা একটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসকে অনেকটা তাদের চলমান গতিকে ব্যাহত করবে, এমনটি কিন্তু তিনি বলেছেন। আমি এই কিছুক্ষণ আগে কথা বলছিলাম আমাদের কুয়েট ইউনিভার্সিটির যে তদন্ত কমিটি রয়েছে, সেই তদন্ত কমিটির প্রধান ডক্টর MMA Hashem, তিনি কিন্তু আমাকে জানিয়েছেন যে তদন্ত কার্যক্রম তারা সেভাবে শুরু করতে পারেননি, কারণ ক্যাম্পাস বন্ধ ছিল, ছাত্ররা তালা লাগিয়ে দিয়েছিল এবং সর্বশেষ পরিস্থিতিতে তিনি গতকালকে 7 দিনের জন্য তিনি তদন্তের সময় বৃদ্ধির জন্য দাবি জানিয়েছেন এবং সেটি আজকে আমরা জানতে পেরেছি যে সেটিকে গ্রহণ করা হয়েছে এবং তদন্ত কার্যক্রমের সময় আরো 7 দিন বৃদ্ধি করা হয়েছে। এর মধ্যে তিনি তদন্ত যে রিপোর্ট সেটি জমা দেবেন এমনটি কিন্তু আমরা শুনতে পেরেছি। তবে এই মুহূর্তে কুয়েটের আমরা যে শিক্ষার্থীদের বিষয়টি আরেকটু জানাতে চাই। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে তারা হয়তো আরো আধা ঘন্টার মধ্যে একটি সংবাদ সম্মেলন করার কথা তারা আমাদেরকে জানিয়েছেন যে দুই একজন শিক্ষার্থী রয়েছেন, তবে আন্দোলনকারীদেরকে কিন্তু আমরা ক্যাম্পাসে দেখতে পাচ্ছি না। একেবারে নিরাপত্তার যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে কুয়েট ভিসি আরেকটি বিষয় বলেছেন যে তিনি সভা করেছেন, গতকালকে 99তম সিনেট সভা হয়েছে এবং 99তম সিনেট সভায় তিনি কিছু সিদ্ধান্তের কথা জানিয়েছেন। বিশেষ করে যে ছাত্র রাজনীতি বন্ধের দাবি শিক্ষার্থীদের রয়েছে, সেই ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে যে কি ধরনের সাজা হবে শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে এটি কিন্তু কুয়েটের কোনো অধ্যাদেশে কোথাও ছিল না। তারা গতকালকে সেটিকে সন্নিবেশিত করেছেন এবং চূড়ান্তভাবে অনুমোদন দিয়েছেন যে ক্যাম্পাসে যারা ছাত্র রাজনীতির সঙ্গে বা কোনো কর্মকর্তা কর্মচারী যদি ছাত্র রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয় তাহলে তাদেরকে সর্বোচ্চ শাস্তি চূড়ান্ত বহিষ্কার করতে পারবে বা কর্মচারীরা যদি হয় তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হতে পারে।
কুয়েট ক্যাম্পাস থেকে যুক্ত ছিলেন সহকর্মী ইয়াসিন আরাফাত। মৃত্যুদণ্ড পুনর্বিবেচনা চেয়ে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আবেদনের শুনানি হবে আগামী 22 এপ্রিল। বুধবার রিভিউ আবেদন গ্রহণ করে শুনানির দিন ঠিক করে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বেঞ্চ রিভিউ আবেদনে অতিরিক্ত গ্রাউন্ড বা যুক্তি সংযোজনের অনুমতি দিয়েছে। মুক্তিযুদ্ধ চলাকালে মানবতা বিরোধী অপরাধের জন্য 2014 সালের 30 ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডাদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে তিনি আপিল করলে 2019 সালের 31 অক্টোবর ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ড বহাল রাখে আপিল বিভাগ। পরে 2020 সালের 19 জুলাই খালাস চেয়ে আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় রিভিউ আবেদন করেন এটিএম আজহারুল ইসলাম।
ব্রাহ্মণবাড়িয়ায় আলেম ওলামাদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের দাবিতে কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ করেছেন আলেম ওলামারা। বুধবার সকাল 10:30টার দিকে ঘণ্টাখানেক জেলা শহরের কাউতলী এলাকায় কুমিল্লা সিলেট মহাসড়কে অবরোধ করেন তারা। ফলে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। মহাসড়কের দুই পাশে তৈরি হয় যানজট। আন্দোলনকারীরা জানান, 2016 ও 2021 সালে পৃথক সহিংসতার ঘটনায় জেলার বিভিন্ন থানায় ৭৫টি মামলা দায়ের হয়। এসব মামলায় হেফাজত ইসলামের ৩,০০০-এরও বেশি নেতাকর্মী সহ আলেম ওলামাদের আসামি করা হয়। এসব মামলা প্রত্যাহারের দাবিতে মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ করেন আলেম ওলামারা। রাজধানীর উত্তরায় ছিনতাইকারী সন্দেহ দুইজনকে পেটানোর পর পায়ে দড়ি বেঁধে উল্টো করে ঝুলিয়ে রাখার ঘটনা ঘটেছে। পরে পুলিশ তাদের উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করে। আহতরা হলেন মোহাম্মদ নাজিম ও মোহাম্মদ বকুল। মঙ্গলবার রাত 10টার দিকে উত্তরা হাউস বিল্ডিং এলাকার বিএনএস সেন্টারের সামনে ফুট ওভার ব্রিজের ওপরে এই ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে দেখা যায় বেশ কয়েকজন একজনকে উপরে তুলছে, তার পায়ে দড়ি বাঁধা রয়েছে। আরও কয়েকজন ওই ব্যক্তিকে ওপরে তুলছিলেন। দেশের চলমান পরিস্থিতিতে জনগণকে আইন নিজের হাতে তুলে না নিতে আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সকালে সাভারের রাজালাখে হর্টিকালচার সেন্টারে কৃষকের মিনি কোল্ড স্টোরেজ ও খামারি অ্যাপ উদ্বোধনের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই আহ্বান জানান। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশকে আরও সক্রিয় হওয়ার তাগিদ দেন। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের ও অন্যান্য বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানোর চেষ্টা চালানো হচ্ছে।
জনগণকে বলবো যে আইন আপনারা নিজের হাতে তুলে নেবেন না, আর পুলিশকে বলবো তারা আরো বেশি অ্যাক্টিভেট হওয়ার জন্য যেন এই ধরনের ঘটনা না ঘটে। পুলিশের সংখ্যা বাড়ানোর জন্য আমরা চেষ্টা করতেছি। আমরা কিছুদিনের মধ্যে শুধু পুলিশ না, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর জনসংখ্যা আমরা বাড়াবো।
বিগত সরকারের নেওয়া বিভিন্ন প্রকল্পে ৭০% ব্যয় বেশি দেখানো হতো বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে Development Journalist Forum of Bangladesh DJFB আয়োজিত ডিজেএফবি টক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। প্রেস সচিব জানান, দুর্নীতি কমাতে সব ক্ষেত্রে ডিজিটালাইজেশন করা হচ্ছে আর বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করতে চট্টগ্রাম বন্দরের দক্ষতা বাড়ানোর পরিকল্পনা রয়েছে। অর্থনীতিকে অন্তর্বর্তী সরকার একটা ভালো জায়গায় নিয়ে এসেছে বলে দাবি করেন তিনি। রোজায় পণ্যের দাম সহনীয় থাকবে বলে জানান শফিকুল আলম। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার চেষ্টা চলছে বলেও জানান তিনি।
এমন একটা ইকোনমি যেটা আসলে মানে এটা কলাপস হওয়ার একদম সম্মুখীন ছিল, মানে এনি টাইম এটা কলাপস হওয়ার মতো অবস্থায় ছিল। তো সেই জায়গার থেকে এই ইকোনমিকে 6 মাসের মধ্যে যেইখানে নিয়ে আসা হয়েছে, এটা আমি বলবো যে এটা একটা মিরাকল।
জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আগামীতে দুর্নীতি ও দুঃশাসনমুক্ত মানবিক বাংলাদেশ বিনির্মাণে যুব সমাজকে আরেকবার গর্জন করতে হবে। বুধবার দুপুর 12টায় পঞ্চগড় চিনিকল মাঠে জেলা জামায়াতের জনসভায় তিনি বলেন, তারা এদেশে কোনো মেজরিটি এবং কোনো মাইনরিটি মানেন না। অনুষ্ঠানে অন্যদের মধ্যে জাগপার চেয়ারম্যান ব্যারিস্টার তাসমিয়া প্রধান সহ জামায়াতের নেতারা উপস্থিত ছিলেন।
যে দেশের জনগণ ঐক্যবদ্ধ থাকতে পারে না, সে দেশের মানুষ মাথা সোজা করে সম্মানের সাথে বিশ্বের দরবারে দাঁড়াতেও পারে না। আমরা সবাইকে নিয়ে চলার পক্ষে, কিন্তু এটাও সত্য যে কেউ যেন কারো ধর্মীয় আবেগে খুচাকুচি না করেন, সুরসুরি না দেন।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। সারা দেশে একের পর এক ধর্ষণ, ডাকাতি, ছিনতাই ও সকল প্রকার অরাজকতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে প্রতিবাদ মিছিল ও মানববন্ধন করেছে কুমিল্লার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীরা। দুপুরে এই কর্মসূচিতে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। এ সময় সাধারণ শিক্ষার্থীরা ধর্ষকদের ফাঁসি নিশ্চিত করার দাবি জানায়। প্রথমে কুমিল্লা নগরীর কান্দিরপাড় পূবালী চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে কুমিল্লা প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত মানববন্ধন করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ব্যানার, প্ল্যাকার্ড হাতে নিয়ে ধর্ষণের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানায়। সাজেকের অগ্নিকাণ্ডে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় লুসাই ও ত্রিপুরা জনগোষ্ঠী। আগুনে এই দুই জনগোষ্ঠীর 37টি ঘরবাড়ি সহ 59টি রিসোর্ট ও ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে গেছে। ফায়ার সার্ভিস বলছে, অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকায় আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়েছে। আবার ঘুরে দাঁড়াতে সহযোগিতা চান ক্ষতিগ্রস্তরা।
রাঙামাটির বাঘাইছড়ির সাজেক ইকো ভ্যালিতে সোমবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে পুড়ে গেছে মোট ৯৪টি রিসোর্ট ও কটেজ। অগ্নিকাণ্ডে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় লুসাই ও ত্রিপুরা জনগোষ্ঠীর মানুষ। আগুনে লুসাই জনগোষ্ঠীর ১৬টি ও ত্রিপুরাদের ১৯টি বসতঘর পুড়ে গেছে। আগুনের পর রুইলুইপাড়ার স্টোন গার্ডেনে রাত কাটাচ্ছে নিঃস্ব এসব মানুষ।
সাজেকের সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে স্থানীয়দের ঘরবাড়ির পাশাপাশি পুড়ে গেছে ৫৯টি রিসোর্ট ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। সহায় সম্বল হারানো এসব মানুষ এখন ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায়।
আমি ব্যবসা করি মাত্র 2-3 টাকা দিয়া, 2-3 হাজার টাকা দিয়া। এতগুলো মাল পড়ে গেছে, এখনো বাদ ফেটে পড়ে না।
এখানকার ফায়ার সার্ভিস আস্তে আস্তে তো প্রায় 2-3 ঘন্টা লাগে, এর ফাঁকে ফাঁকে আস্তে আস্তে তো আমাদের ওইগুলো সব পড়ে যায়।
থেকে আগুন ধরছে। ধরার পরে 1-2 মিনিট পরে পুরা 4-5টা রিসোর্টে আগুন ধরে গেছে, তারপরে পুরা উড়ে ছাই হয়ে গেছে।
ভয়াবহ অগ্নিকাণ্ডের পর সাজেক ভ্রমণে পর্যটকদের নিরুৎসাহিত করা হয়েছে বলে জানিয়েছেন রাঙামাটি জেলা প্রশাসক। অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে কমিটি গঠন করা হয়েছে।
আমি সহ সরকারের কর্মকর্তারা সকলে মিলে সেখানে গিয়ে আমরা ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবো এবং ওখানে অলরেডি আমাদের প্রশাসনের পক্ষ থেকে উপপরিচালক স্থানীয় সরকার সহ অন্যান্য কর্মকর্তারা আছেন।
এদিকে ভবিষ্যতে এরকম ভয়াবহ অগ্নিকাণ্ড রোধে সাজেকে মিনি ফায়ার স্টেশন স্থাপনের দাবি জানিয়েছেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
ভাষা আন্দোলনের ৭ দশক পার হলেও এখনও সর্বস্তরে নিশ্চিত হয়নি বাংলা ভাষার ব্যবহার। নোয়াখালীতে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাইনবোর্ড, বিলবোর্ডে এখনও দেখা যায় ইংরেজি ভাষার ব্যাপক ব্যবহার।
নোয়াখালী জেলার যে কোনো রাস্তার দুপাশে তাকালেই সাইনবোর্ড, বিলবোর্ড, নামফলকে দেখা যায় ইংরেজি ভাষার দাপট। এমনকি বড় বড় শপিং মল, বিভিন্ন বিপণী বিতান সহ বেশিরভাগ প্রতিষ্ঠানের নামফলকও ইংরেজিতে। বিদেশি ভাষা ও বর্ণমালার ব্যাপক ব্যবহার দেখে বোঝার উপায় নেই যে ৫২-তে এই ভাষার জন্যই প্রাণ দিয়েছিলেন অনেকে।
বাংলা অবহেলিত হচ্ছে। সাইনবোর্ড, বিলবোর্ড, ব্যানারগুলোর দিকে তাকালে মনে হয় যে দ্বিতীয় শ্রেণীর ভাষা হয়ে গেল।
আমাদের দেশে একটা আইন আছে যে সবাই বাংলা ভাষা ব্যবহার করবে, কিন্তু আসলে আমরা ওন করি, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি প্রয়োগ করি না।
২০১৩ সালে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বাংলা ভাষার ব্যবহার বৃদ্ধি ও মিশ্র ভাষা বন্ধে নির্দেশ দেয় আদালত। তবে নোয়াখালীতে দেখা যাচ্ছে না এই আদেশের কোনো প্রতিফলন। জেলা তথ্য অফিস বলছে, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে ব্যাপক সচেতনতামূলক কার্যক্রম চালাচ্ছেন তারা।
বিভিন্ন পৌরসভা, ইউনিয়ন পরিষদ যারা ট্রেড লাইসেন্স দিচ্ছে, এই ব্যাপারে ওনাদের সচেতন হওয়ার জন্য আমরা তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের জেলা তথ্য অফিস থেকে আমরা প্রচার প্রচারণা পূর্ব আমরা অব্যাহত রেখেছিলাম, বর্তমানে আমরা অব্যাহত রাখব।
সাইনবোর্ড, বিলবোর্ড, নামফলকে বাংলা ভাষার ব্যবহার না হলেও আজ পর্যন্ত কারো বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হয়নি। সংশ্লিষ্টরা বলছেন, সর্বস্তরে বাংলার ব্যবহার নিশ্চিতে সব সরকারই শুধু আদেশ ও নির্দেশ দিয়ে গেছে, সেসবের কঠোর প্রয়োগ করেনি কেউ। দীপ্ত বার্তা কক্ষ।
মেহেরপুরের সোনাপুর মাছপাড়া সীমান্ত দিয়ে ১৫ জন বাংলাদেশি ও রোহিঙ্গাকে পুশব্যাক করেছে বিএসএফ। বুধবার রাত ১টার দিকে বিএসএফ তাদের কাটাতার পার করে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেয়।
কারাভোগ শেষে ভারত থেকে পুশব্যাক হওয়া ব্যক্তিরা জানান, তারা বিভিন্ন সময় অবৈধভাবে ভারতে প্রবেশ করে পুলিশের হাতে আটক হন এবং বিভিন্ন মেয়াদে কারাভোগ করেন। পশ্চিমবঙ্গের বহরমপুর কারাগারে সাজা ভোগের পর বুধবার রাতে বিএসএফ তাদের সীমান্তে এনে বাংলাদেশে ফেরত পাঠায়। সীমান্ত পার হয়ে তারা মুজিবনগরের কেদারগঞ্জ বাজারে অবস্থান নেন এবং পরে বিভিন্ন পরিবহনের মাধ্যমে নিজ নিজ গন্তব্যে চলে যান। এবারে ডেটল হারপিক অমর একুশে বইমেলা। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে গ্রন্থমেলা। সেখানে রয়েছেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। প্লাবনী, মেলার তো আর দুদিন বাকি, প্রকৃত ক্রেতার সংখ্যা কেমন মেলায় এবং আজ নতুন কয়টি বই এলো?
তোলা, আজ নতুন বই প্রকাশিত হয়েছে 166টি এবং সব মিলিয়ে নতুন বইয়ের সংখ্যা এখন পর্যন্ত আমাদের কাছে বাংলা একাডেমির তথ্য মতে 2788টি। আর যেটা বলছিলেন যে ক্রেতা সমাগম বা দর্শকদের উপস্থিতি কেমন, আমরা যেটা আপনাকে একটু দেখাতে পারি দোলা, যে এই মুহূর্তে 3টার সময় মেলার গেট খুলে দেওয়া হয়েছে এবং তখন থেকে লোকজনের ভিড় দেখতে পাচ্ছি। এবং আমরা প্রকাশকদের সাথেও কথা বলেছি, লেখক বা দর্শনার্থী এদের সাথে কথা বলেছি। প্রকাশকদের কাছ থেকে একটা তথ্য যেটা পেয়েছি তোলা, যে ধীরে ধীরে যে প্রথম দিকে যে দর্শনার্থীদের সংখ্যাটা বেশি ছিল সেটা কিন্তু এখন ক্রেতাই আসলে রূপান্তরিত হচ্ছে। মানে দর্শকরা আসছেন এবং বই কিনছেন, নতুন বই, নতুন যে আগ্রহ জাগছে যে বইগুলির প্রতি, তারা সেই আগ্রহ বইয়ে উল্টে পাল্টে দেখছেন এবং তারা কিন্তু পছন্দের বই কিনছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক শিশুরাও কিন্তু আসলে এসেছে তাদের পরিবারের সাথে এবং তারাও বই কিনেছে। আমরা অনেক শিশুদের সাথে কথা বলেছি, তারা থ্রিলার বই অসম্ভব পছন্দ করছে বা গল্পের বই, উপন্যাসের বই, উঠতি বয়সী ছেলে মেয়েরা এই ধরনের বই আসলে পছন্দ করছে এবং তারা বলছেন যে তারা নতুন করে বইয়ের সাথে পরিচিত হওয়ার জন্যে তারা নতুন করে বই কিনছেন এবং তারা মনে করছেন যে এই মেলা শেষ হয়ে যাচ্ছে এবং মেলা শেষ হয়ে যাওয়ার আগে তারা তাদের পছন্দের বইগুলি কিনে নিতে চাচ্ছে এবং লেখকদের সাথে আসলে তারা পরিচিত হতে চাচ্ছে। দোলা, আমার কাছে অমর একুশে গ্রন্থমেলার এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
মেলা প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী। আন্তর্জাতিক প্রসঙ্গ।
4 দিনের সফরে বাংলাদেশে আসছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি আগামী 13 থেকে 16 মার্চ বাংলাদেশে অবস্থান করবেন। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, অ্যান্তোনিও গুতেরেসের আনুষ্ঠানিক বাংলাদেশ সফরের বিষয়টি নিশ্চিত করেছে জাতিসংঘ মহাসচিবের দপ্তর। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ মহাসচিব এই সফরে আসছেন। গত 7 ফেব্রুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিবকে আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা।
Many of these recommendations were not followed. And in some situations,
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। কুয়েটে থমথমে পরিস্থিতি, হল ছাড়ছে শিক্ষার্থীরা, তবে ক্যাম্পাসে নেই আন্দোলনকারীরা। সাজেকের আগুনে ক্ষতিগ্রস্ত লুসাই ত্রিপুরা জনগোষ্ঠী, পুড়ে গেছে 94টি রিসোর্ট ও কটেজ। নোয়াখালীতে বিভিন্ন প্রতিষ্ঠানের সাইনবোর্ডে ইংরেজির প্রাধান্য, উপেক্ষিত বাংলা ভাষা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা 6টা 40 মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।